এইখানে জারুল ফুল ফুটে আছে, সেটাও কিন্তু অসাধারণ লাগছে। চা বাগানের সৌন্দর্যটা দেখুন, অসাধারণ। এখানে হঠাৎ করে ঠান্ডা, হঠাৎ ঠান্ডা, মানে টেম্পারেচার যেন এক ধাক্কাতে পাঁচ ছয় ডিগ্রি কমে গেল। পাহাড়ের সবথেকে খারাপ বিষয় হলো আপনি যত উপরে উঠবেন ততই সে আপনাকে উপরে টানবে। এবং আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন তাদের কাছে একটা অনুরোধ, যথেষ্ট দক্ষতা এবং আত্মবিশ্বাস না থাকলে কিন্তু এই রাস্তায় আপনারা উঠবেন না। আর এখানে এসে এই জিনিসটা দেখতে পারলাম যে গাড়িতে করে চা বাগানের শ্রমিকরা সব যাচ্ছে। জায়গাটা শিলিগুড়ি থেকে খুব বেশি দূরে নয়, মাত্র আঠেরো কিলোমিটার দূর। যদি আপনারা হিলকার্ট রোড ধরে দার্জিলিংয়ের দিকে রওনা দেন তাহলে আমি আপনাদেরকে বলবো রংটং স্টেশনের ঠিক আগেই দেখবেন ডান দিক দিয়ে একটা রাস্তা খাড়াই পাহাড়ের উপরে উঠে গেছে। সেই রাস্তা ধরে আপনাকে মেরে কেটে পাঁচশো মিটার যেতে হবে, তবে হ্যাঁ যথেষ্টই খাড়াই, তাহলে দেখবেন একটা স্বপ্নরাজ্যে পৌঁছে গেছেন। এই জায়গাটা ঘোরার জন্য কিন্তু আপনার বেশি সময় দরকার পড়বে না, মেরে কেটে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা সময় রাখলেই যথেষ্ট। আপনারা এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা কিন্তু দেখুন যথেষ্ট খাড়াই। এবং আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন তাদের কাছে একটা অনুরোধ, যথেষ্ট দক্ষতা এবং আত্মবিশ্বাস না থাকলে কিন্তু এই রাস্তায় আপনারা উঠবেন না। এই জায়গাটা কোথায় তা আমি কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে জানাচ্ছি, আপনারা শুধু জায়গাটা দেখতে থাকুন। অসাধারণ একটা জায়গা, শুধু থ্রি সিক্সটি ডিগ্রি ভিউটা লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর এই জায়গা। এই যে যখন এই দুটো পাহাড়ের মাঝখানে যে সমতল জায়গাটা দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে শিলিগুড়ির দিকের সমতল অঞ্চল। আর এই দেখুন পুরোটাই পাহাড়, চারিদিকে পাহাড় আর পাহাড়। আর এই পাহাড়ি পাকদণ্ডি রাস্তা দিয়ে যেতে যেতে আমরা আজকে একটা অসাধারণ একটা জায়গায় চলে এসেছি। শুধু রাস্তার সৌন্দর্যটাই এক কথায় অসাধারণ। জায়গাটার নাম আমি তো আপনাদেরকে অবশ্যই বলবো, কিন্তু তার আগে আমি আপনাদের সকলের কাছে অনুরোধ রাখবো, প্লিজ যারা এখনও পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে ভবিষ্যতে যখনই কোনো ভিডিও আপলোড হবে তার নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে সকলকে তো দেখাবেন, আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য করতে কিন্তু ভুলবেন না। এই রাস্তাটা যথেষ্ট খাড়াই রাস্তা আর অসাধারণ একটা ভিউ। ওই দেখুন ওই দেখুন পাহাড়ের গায়ে মেঘ উড়ে বেড়াচ্ছে। আর এমনই অসাধারণ একটা জায়গাতে আমরা চলে এসেছি দুটো ফ্যামিলি নিয়ে, নিজে গাড়ি ড্রাইভ করে। অসাধারণ ব্রিথ টেকিং বিউটি বলতে যা বোঝায় এই জায়গাটা ঠিক তাই। এই জায়গাটায় দেখুন চা বাগানের সৌন্দর্যটা দেখুন, অসাধারণ। দুটো পাহাড় এসে মিলেছে, আর জায়গাটা এতটাই শান্ত যে আপনি নিজেকে নতুনভাবে ফিল করতে পারবেন। নানা রকম পাখির ডাক, আর জায়গায় জায়গায় দেখতে পাচ্ছি সুন্দর ফুল ফুটে আছে। অনেক ফুলের নামই আমি জানি না এবং অনেক গাছের নামও কিন্তু এখানে মানে আমার কাছে অজানা। যদি আপনাদের জানা থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই দেখুন আমার মেয়েটা হেঁটে যাচ্ছে। কেমন লাগছে? ভালো লাগছে? তাহলে আবার আসা যায়? গাড়িটাকে রাস্তার এক পাশে পার্ক করেছি, আর চারিদিকে সবুজ আর সবুজ। দেখুন যেদিকে তাকাচ্ছি সেদিকেই সবুজ। আর এইখানে জারুল ফুল ফুটে আছে, সেটাও কিন্তু অসাধারণ লাগছে। অসাধারণ, অসাধারণ। কাকে ছেড়ে কাকে বলি, দুর্দান্ত একটা জায়গা। গতকালই বৃষ্টি গতকালই বৃষ্টি হয়ে গেছে, তাই গাছগুলো যেন একটা প্রাণ ফিরে পেয়েছে। সকাল থেকেই জায়গাটাতে মেঘ করেছিল, তবে এখন মাঝে মাঝে রোদ উঠছে। আর এইখানেই দেখতে পাচ্ছি মেঘ বয়ে যাচ্ছে। এই দেখুন, খুব ভালো করে ভিডিওটা ফলো করুন, দেখুন। আর এইখানে হঠাৎ করে ঠান্ডা, হঠাৎ ঠান্ডা, মানে টেম্পারেচার যেন এক ধাক্কাতে পাঁচ ছয় ডিগ্রি কমে গেল। আর দেখুন এখানে কতটা মেঘ, ঘন মেঘ, কিচ্ছু দেখা যাচ্ছে না, চারিদিকে মেঘ।
এত সুন্দর একটা জায়গা, সত্যি আমি আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। ঘন সবুজ, আর তার মাঝে দেখুন মেঘরাশি খেলা করছে, আর চারিদিকে চা বাগান, নাম না জানা অনেক গাছ। এই হলো প্রকৃতির আসল সৌন্দর্য। এই আমাদের গ্রুপে দুটো বাচ্চার মধ্যে একটা, দেখো কি অবস্থা, মাথাটাই খারাপ হয়ে গেছে। অবশ্য এত সুন্দর জায়গায় একটু ধ্যান না করলে কি হয়, কিন্তু খিলখিল হাসি। পাহাড়ের সবথেকে খারাপ বিষয় হলো আপনি যত উপরে উঠবেন ততই সে আপনাকে উপরে টানবে, আর যত উপরে যাবেন ততই দেখবেন সৌন্দর্যের ডালি যেন আপনার সামনে উন্মোচিত হচ্ছে। এই দেখুন, প্রতিটা বাঁকের পিছনে যেন একটা আলাদা সৌন্দর্যের ডালি লুকানো রয়েছে। এই মেঘ, এই রোদ্দুর, এই হচ্ছে পাহাড়। এই কারণেই তো প্রতি বছর লাখো পর্যটক পাহাড়ে ছুটে আসেন শুধু পাহাড়কে উপভোগ করার জন্য। আর এখানে এসে এই জিনিসটা দেখতে পারলাম যে গাড়িতে করে চা বাগানের শ্রমিকরা সব যাচ্ছে তাদের কাজে। আমি আপনাদের সকলের কাছে অনুরোধ রাখবো, প্লিজ আপনারা যখন পাহাড়ে আসবেন পাহাড়কে অনুগ্রহ করে মানে পলিউটেড করবেন না, কারণ পাহাড় তার সমস্ত সৌন্দর্য কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছে। আপনারা এখানে আসুন, পাহাড়ের সৌন্দর্য উপভোগ করুন এবং অন্যদেরকেও দেখার জন্য অনুরোধ করুন। কিন্তু প্লিজ কোনো রকম দূষণ ছড়াবেন না, কোনো প্লাস্টিক এখানে ব্যবহার করবেন না বা কোনো রকম বোতল এখানে ফেলবেন না, নোংরা করবেন না। কারণ আজকে যদি আপনি নোংরা করেন তাহলে কালকে কিন্তু আপনাকে সেই নোংরাটা দেখতে হবে। সুতরাং পাহাড়কে ভালোবাসুন, পাহাড়কে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন।
এতক্ষণ ধরে তো আমি আপনাদের এই অসামান্য সুন্দর জায়গাটার বর্ণনা তো দিলাম, কিন্তু আপনাদের মন তো অবশ্যই জানতে চাইছে যে জায়গাটার নাম কি। এবার বলি, এই জায়গাটি হলো shivkhola view point. Rongtong থেকে শিবখোলার দিকে যাবার পথে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের রাস্তা এই shivkhola view point. এখানে কিন্তু আপনাদের হাতে যদি অতিরিক্ত এক ঘন্টা সময় থাকে তাহলে জায়গাটা কিন্তু দেখে নিতে পারেন। অসাধারণ একটা জায়গা। নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়ি থেকে যদি হিলকার্ট রোড ধরে দার্জিলিংয়ের দিকে আপনারা যান তাহলে রংটং স্টেশনের ঠিক আগেই ডান দিকে একটা রাস্তা খাড়া পাহাড়ের উপর উঠে গেছে। সেই রাস্তা ধরে পাঁচ মিনিট গেলেই পৌঁছে যাবেন এই স্বর্গরাজ্যে। আমি আপনাদের কথা দিচ্ছি, এমন সুন্দর একটা জায়গা আপনারা কিন্তু হতাশ হবেন না। সুতরাং অবশ্যই একবার দেখে আসুন।
খুব তাড়াতাড়ি আমি ফিরে আসব নতুন সব ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে আমার এই চ্যানেলের পাশে থাকুন এবং অন্যান্য ভিডিওগুলো দেখুন। আর এখনও পর্যন্ত যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড হবে খুব সহজেই নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। সুতরাং আজ তবে এইটুকুই থাক। ভালো থাকবেন আপনারা সকলে, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।